হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শীতকালে আমরা বাঙালিরা পিঠে পুলি খেতে ভীষণই ভালোবাসি, আর আজকে আমি চলে এসেছি দারুণ স্বাদের সরু চাকলি পিঠের রেসিপি নিয়ে। বানানো কিন্তু একদমই সহজ, পিঠেটা হবে একদম নরম তুলতুলে আর খেতেও দারুণ টেস্টি। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। সরু চাকলি পিঠে বানানোর জন্য এখানে যে কোনো একটা কাপে মেজারিং করে নিতে হবে। আমি এরকম একটা চায়ের কাপ নিয়ে নিয়েছি, আর এই কাপের মোটামুটি দুই কাপ পরিমাণে চাল দিয়ে দিচ্ছি, আর হাফ কাপের একটু কম দিয়েছি বিউলির ডাল, তবে আপনারা চাইলে হাফ কাপও দিতে পারেন। এরপর চালটাকে আর ডালটাকে খুব ভালো করে এরকমভাবে ডলে ডলে ধুয়ে নিতে হবে তিন চারবার জল পাল্টে পাল্টে। তো আমি এটাকে জল পাল্টে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। আমি একটু গরম জলে ভিজিয়ে রাখবো, এতে সময়টা কম লাগে, দু ঘন্টার মধ্যে খুব ভালোভাবেই কিন্তু ভিজে যাবে। তবে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে। দু ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি, দেখুন চাল আর ডালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এরপর চাল আর ডালটাকে আমি একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু সরু চাকলি পিঠে শুধুমাত্র চাল দিয়ে করে, তবে আমাদের বাড়িতে এরকম একটু বিউলির ডাল দেওয়া হয়, তাই আমি এটা দিয়েছি। আর এখানে কিন্তু আমি সেদ্ধ চাল দিয়েছি, মানে ভাত খাওয়ার যে চাল হয় সেই চাল দিয়েছি। তো চালটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, মোটামুটি এক চা চামচের চার ভাগের এক ভাগ। এক কাপ পরিমাণে জল দিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আমি যে কাপে চাল দিয়েছিলাম সেই কাপ মেপেই এক কাপ জল দিয়েছিলাম, আর এটা ঠিক এরকমই হবে। মিক্সিতে পেস্ট করার পর কিন্তু খুব বেশি স্মুথ হবে না, যেহেতু চাল একটু দানা দানা কিন্তু থাকবে। ঠিক এরকম একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এরপর এই পেস্টটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নেব। একটা পাত্রে এটাকে ঢেলে নেওয়ার পর মিশ্রণটা কিন্তু বেশ ঘন আছে, তাই যে কাপ মেপে চাল নিয়েছিলাম সেই কাপ মেপে এক কাপ জল আমি মিক্সির জারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা কিন্তু এখনও বেশ খানিকটা ঘন আছে, তাই আমাদের কিন্তু আরও একটু জল অ্যাড করতে হবে। তাই ওই কাপের হাফ কাপ পরিমাণে জল এখানে আমি আরও অ্যাড করছি। এই ব্যাটারটা কিন্তু বেশ পাতলা হবে, ঘনত্বটা আপনারা দেখলে বুঝতেই পারছেন কতটা পাতলা হয়েছে। ঠিক এরকমই একটা ব্যাটার তৈরি করতে হবে। এখানে আমি চাল আর ডাল মিলিয়ে আড়াই কাপ দিয়েছিলাম, আর তার জন্য জলও লেগেছে আড়াই কাপ পরিমাণে। তো সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে তৈরি করে নিয়েছি, ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম করে নেব আর খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। প্রথমটাই কিন্তু একটু বেশি করে তেলটা ব্রাশ করতে হবে। তেলটা ব্রাশ করার পর তিরিশ সেকেন্ড মতো ওয়েট করব একটু তেলটা তেতে যাওয়া পর্যন্ত। তারপর দিয়ে দিলাম দেড় হাতা পরিমাণে ব্যাটার। ব্যাটারটা দেওয়ার সময় ফ্লেমটা লোতে রাখতে হবে। তার আগে কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার পর চাটুটাকে বা তাওয়াটাকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে ছড়িয়ে নিতে হবে। এক্সট্রা যে ব্যাটারটা আছে সেটা এরকমভাবে খুন্তির সাহায্যে ফাঁকা জায়গাটা ফিল আপ করে দিচ্ছি। প্রয়োজনে এখানে দু এক ফোঁটা ব্যাটার এক্সট্রা দিতে পারেন যাতে এই জায়গাটা ফিল আপ হয়ে যায় বা ফাঁকাটা যাতে না থাকে। তো আমি এখানে একটু একটু করে ব্যাটার দিয়ে দিচ্ছি যাতে ফাঁকাগুলো না থাকে। আর এটা দেওয়ার পর ওয়েট করব মিডিয়াম ফ্লেমে রেখে তিন মিনিট মতো। ততক্ষণে একটা পাশ খুব ভালোভাবে হয়ে যাবে। আমি বেশ বড় সাইজের করছি, আপনারা চাইলে ছোট সাইজেরও করতে পারেন। আমি পুরো তাওয়াটা জুড়ে দিয়েছি, তাই এগুলো বেশ বড় বড় হয়েছে। তিন থেকে চার মিনিট মতো ওয়েট করেছি মিডিয়াম ফ্লেমে রেখে। ধারটা খুব ভালোভাবে ছেড়ে দিয়েছে, তখনই এটাকে উল্টে দিতে হবে। আর উল্টে দেওয়ার পর উল্টো পাশটাও দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে সেঁকে নিতে হবে। আর উল্টো পাশটা সেঁকে নেওয়ার পর আবারও আমি আরেকবার উল্টে দিচ্ছি, দিয়ে উল্টো পাশটা এক মিনিট মতো সেঁকে নিচ্ছি। সেঁকতে যতক্ষণ সময় লাগবে ঠিক ততক্ষণই একটা হালকা লালচে কালার আসবে, আর তারপর আপনারা বুঝতে পারবেন এটা তৈরি হয়ে গেছে। আর এটাকে আমি ভাঁজ করে তুলে নিচ্ছি। একইভাবে আমি আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা দেওয়ার আগে কিন্তু তেলটা ব্রাশ করে নিতে হবে, তবে পরেরগুলো এতটা পরিমাণে তেল লাগবে না। এবার কিন্তু অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিলেই হবে। আর এরমভাবে ব্রাশ করে নেওয়ার পর আবারও দেড় হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে তাওয়াটাকে ঘুরিয়ে নিয়ে এটাকে ছড়িয়ে দিচ্ছি। যেরকমভাবে আগেরগুলো করেছিলাম সেরকমভাবেই করতে হবে। আমি ননস্টিকের তাওয়াতে করেছি, আপনাদের কাছে যদি অ্যালুমিনিয়ামের কড়াই থাকে তাতেও করতে পারেন। সেক্ষেত্রে প্রথমটা তৈরি করার সময় খুব ভালোভাবে কড়াইটাকে গরম করে নেবেন, আর তারপর তেল ব্রাশ করার পর আবারও একটু ভালো করে গরম করে নিয়ে তারপরে একদম লো ফ্লেমে দিয়ে ব্যাটারটা দিতে হবে। একটা বা দুটো হয়তো একটু লেগে যেতে পারে, তবে পরেরগুলো কিন্তু খুবই ভালো হবে, কোনো অসুবিধা হবে না। তো দেখুন এটাও একটা পাশ হয়ে গেছে। একটা পাশ প্রথমবার দেওয়ার পর কিন্তু তিন মিনিট মতো ওয়েট করতে হবে। তারপর উল্টে দিয়েছি, আর দেখুন কত সুন্দর জালিদার তৈরি হয়েছে। সরু চাকলি পিঠের উল্টো দিকটা কিন্তু ঠিক এরকম জালিদারই তৈরি হয়, তবেই খেতে ভীষণ ভালো লাগে। আর আমার প্রথমটার পরেরগুলো কিন্তু সবকটাই এরকম জালিদার হয়েছিল। প্রথমটা একটু কম হয়েছিল, কিন্তু পরেরগুলো একই রকম হয়েছিল। আর আমার পিঠেগুলো একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এরপর সার্ভ করে দিচ্ছি সরু চাকলি পিঠে। আপনারা যে কোনো তরকারির সাথে সার্ভ করতে পারেন, তবে আমাদের বাড়িতে এটা ঝোলা গুড় বা পাতলা যে গুড়টা হয় সেই গুড়টার সাথে খেতে সবাই বেশি পছন্দ করে, তাই আমরা এই গুড়টা দিয়েই খেয়েছিলাম। শীতকালে গরম গরম সরু চাকলি পিঠে এই পাতলা গুড়টা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যেটাকে ঝোলা গুড় বলে। আপনারা অবশ্যই আমার রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখবেন। এইভাবে বানালে প্রত্যেকটা পিঠে জালিদার হবে আর একদম নরম তুলতুলে হবে।
তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।